হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার সব ছড়া নিয়ে চলে এসেছি। আজকে আমরা এই সুন্দর সুন্দর ছবিগুলো দেখতে দেখতে ছড়াগুলি মুখস্থ করব। তাহলে বাচ্চারা চলো শুরু করি। হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমাটিম টিম, তারা হাট্টিমাটিম টিম। দেখো বাচ্চারা, এখানে ফাঁকা মাঠে দু লোক হাট্টিমাটিম টিম থাকতো। তারা দেখো দুজনে মিলে কতগুলো চারিদিকে ডিম পেড়ে রেখেছে। দেখো তাদের শিং আছে, পাখনা আছে, আবার ঠোঁটও লম্বা লম্বা। দেখো ছাগলের মতো পুরো দেখতে, তাই না? তাদের পেছনের দিকের পাখনাগুলো দেখো সাদা সাদা, আর পেটের দিকটা নীল। দেখেছো বাচ্চারা? এই যে ডিমগুলো দেখছো সাদা সাদা, এগুলো তারা পেড়েছে। তারা ফাঁকা মাঠে ডিম পেড়েছে যাতে কেউ না দেখতে পায়। দেখতে পেলে তো ডিমগুলো চুরি করে নিয়ে পালিয়ে যাবে, তাই না বাচ্চারা? তারা এই জন্য চুপি চুপি করে ফাঁকা মাঠে ডিম পেড়েছে। তাদের খাড়া খাড়া দুটো দুটো শিং, দেখেছো বাচ্চারা? তাহলে চলো এরপরে কি আছে। ওখানে কে রে, ওখানে কে রে, আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাস নে কেন দাঁতে পোকা, বিলোস না কেন ওরে বাবা। দেখো সোনারা, এই বালকটি তাদের বাগানের গাছে কত আম হয়ে আছে, সে সবগুলো আম একটি ঝুড়িতে ভরে নিয়ে রাস্তায় ঘুরছে। কেন বলো তো? তার তো দাঁতে পোকা, এই জন্য সে একটিও আম খেতে পারে না। আবার সে কিন্তু একটিও আম কাউকে খেতেও দেয় না। এই জন্য এই বৃদ্ধ মানুষটি তাকে একটি আম চাইছে, সে কিছুতেই দিচ্ছে না। আরও বলছে সে খায় না কেন, আবার বিলোস নাও কেন বলছে তাকে। আর দেখো এই হলো এই বৃদ্ধ মানুষটির বাড়ি। বাড়িটি দেখো খড়ের চাউনি দেওয়া মাটির বাড়ি। দেখো আর এদের এই ছেলেটিদের গ্রামটি কত সুন্দর, কত সবুজ সবুজ গাছপালা, কত কচি কচি ফুল গাছ। আর এই হলো ওদের গ্রামের বাড়ি। দেখেছো বাচ্চারা কত সুন্দর, তাই না? ওই দূরে তাল গাছ হয়ে আছে, দেখো বাচ্চারা। তো বাচ্চারা, আর এই আমগুলো দেখো কত সুন্দর সুন্দর লাল লাল পাকা পাকা হলুদ হলুদ আম। দেখো ঝুড়িতে এক ঝুড়ি ভর্তি আম, সে তো কাউকেই দিচ্ছে না, এত দুষ্টু বাচ্চাটি, দেখেছো? তো বুঝতে পেরেছো তো সোনারা? তাহলে চলো আমরা ছড়াগুলি আরেকবার পড়ে নেই। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমাটিম টিম। এরপরে ওখানে কে রে, আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাস নে কেন দাঁতে পোকা, বিলোস না কেন ওরে বাবা। তো বুঝতে পেরেছো তো সোনারা? তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।